আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ছেলেকে নিয়ে সাইফানের বাবার সাথে বিকালবেলা একটু ঘুরতে বের হলাম।
তেল পাম্প থেকে বাইকে তেল নিয়ে চলে আসলাম আমাদের ঝিনাইদহ প্যারিস রোডে। আর আমাদের এই ঝিনাইদহের প্যারিস রোডটা যে কতটা সুন্দর সেটা যারা ঝিনাইদহে থাকেন, এখানে এসেছেন, তারা অবশ্যই জানেন। আমরা আজকে একা একাই ঘুরতে আসছি। একা একা আসতে এখন যদিও ভালো লাগে না, সবাই মিলে আসলেই বেশি ভালো লাগে। বাট আসলে সবার তো সবসময় সময় হয়ে ওঠে না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। তো অনেক দিন থেকেই বলছিলাম, বাট কারোরই সেরকম একটা টাইমে মিলছিল না, যার কারণে শেষমেশ আমরা একা একাই বের হয়েছি আজকে।
আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, বাইরে এসেই মনটা ভালো হয়ে গেছে। মানে শুধু ওয়েদারটা দেখি, এত সুন্দর মিষ্টি মিষ্টি একটা রোদ ছিল বিকালের, মানে শেষ বিকালের রোদ। তারপর হচ্ছে হালকা হালকা ঝিরিঝিরি বাতাস হচ্ছিল, একটুও গরম লাগছিল না, সবকিছু মিলেই খুবই ভালো লাগছিল।
সবকিছু পারফেক্ট থাকা সত্ত্বেও আজকে আমার ছেলের মনটা খুবই খারাপ। তার মুখে কোনো হাসি নাই, কোনো কথা নাই, সে একদম চুপচাপ তার বাবার কোলে বসে আছে। কারণ সে আজকে তার সানগ্লাসটা বাসায় ফেলে রেখে আসছে, যার কারণে সে রোদের মধ্যে তাকাতে পারছে না। তাকে যখনই বলছি একটা ছবি তুলবো বা একটু ভিডিও করবো তাকাও, সে হচ্ছে রোদের জন্য তাকাতে পারছে না, একদম সূর্যের অপোজিটে মুখ করে দাঁড়িয়ে আছে তারা বাবা ছেলে। আমার সাধারণত বিকালবেলায় প্যারিস রোডে আসা হয়, তো এখানে যখনই আসি তখনই দেখি বেশ অনেক লোকজন থাকে, বাট অন্য টাইমে থাকে কিনা সেটা আমার জানা নাই, কেননা আমি বিকাল ছাড়া অন্য কোনো টাইমে এখানে আসি। রাস্তার পাশে বাইকটা রেখে আমরা একটু হাঁটছিলাম, এখানে সুন্দর বাতাস হচ্ছিল, তো হাঁটতে বেশ ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ হাঁটলাম, তারপর ছেলেকে কয়েকটা ছবি তোলার জন্য দাঁড় করিয়ে দিলাম, বাট সে রোদের দিকে তাকিয়ে কোনো ছবি তুলতে পারছিল না। শেষমেশ আমরা বাইকে যে উঠে পড়েছে, আমরা এখন এখান থেকে চলে যাব।
ঝিনাইদহ প্যারিস রোডে আপনারা কে কে এসেছেন আর কার কার কাছে কেমন লেগেছে আমাদের এই সুন্দর জায়গাটা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর এখানকার সুন্দর সুন্দর ছবিগুলো আপনারা চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমাদের ঝিনাইদহে এরকম সুন্দর সুন্দর জায়গার কোথায় কোথায় আছে সেটা কারো জানা থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন, সময় করে আমিও ঘুরে আসবো।
তারপর প্যারিস রোড থেকে সোজা চলে আসলাম আমাদের ঝিনাইদহ শহীদ মিনারে।
এখানে আসার একটাই কারণ, ছেলে রাইডে উঠবে।
শহীদ মিনারের আশপাশ দিয়ে যাওয়ার মতো অবস্থা নেই, মানে এদিক থেকে গেলেই ছেলে সবসময় বলবে যে আম্মু এখানে যাব।
তো আজকেও তার কথা মতোই এখানে আসা হয়েছে, মানে শহীদ মিনারের পাশ দিয়েই যাচ্ছিলাম, সে বলল যে আম্মু ভেতরে যাব, তো এই জন্য ছেলেকে নিয়ে ভেতরে আসলাম। আর শহীদ মিনারে আসলে পরিচিত কারো না কারোর সাথে দেখা হয়েই যায়, তো আজকেও শিমুল ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল, তো শিমুল ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম।
আমরা।
গাছের সাথে রং বেরঙের লাইট বাঁধা দেখে সাইফান তার বাবাকে জিজ্ঞেস করছিল যে বাবা এগুলা কি, তো তার বাবা এই যে তাকে নিয়ে চলে এসছে লাইটগুলো দেখানোর জন্য। তারপরে তো শহীদ মিনারের এদিক ওদিক দিয়ে বেশ কিছুক্ষণ ঘুরলাম, ছেলেকে রাইডে উঠালাম, তারপর আমরা চলে আসলাম রুফ রয়্যালে। আর এখানে আজকে আসছি মূলত পিৎজা খাওয়ার জন্য, অনেকদিন থেকেই পিৎজা খেতে ইচ্ছা করছিল। সময় করে বাইরে সেরকম একটা আশাই হয়ে ওঠে না, যার কারণে আজকে বের হয়েছি। এর জন্য সাইফানের বাবা বললো যে চলো তোমাকে পিৎজা খাওয়াই। রেস্টুরেন্টে আসলে বাচ্চাদের যে কাজ সেটাই করা শুরু করে দিয়েছে আমার ছেলে। সে হচ্ছে এখানে যে ফিশের রাইড ছিল সেগুলাতে উঠছিল, তারপরে যে দোলনায় উঠে তো সে নামতেই চায় না। তাকে যে কতক্ষণ আমি দোল খাইয়ে খাইয়ে নামাইছি, মানে সে কোনো রকম নামতেই চাচ্ছিল না। তারপর যদিও বা তাকে নামিয়ে নিয়ে ভিতরে এসে বসছি, এই যে সে গানের তালে তালে অলরেডি নাচ করা শুরু করে দিয়েছে। তো তারপরে এই তো আজকে বারবিকিউ পিৎজা অর্ডার করেছিলাম। এই পিৎজাটা আমার অনেক বেশি পছন্দ। আমার ছেলের কাছেও পিৎজাটা অনেক বেশি মজা লেগেছে। তার বাবার কোলে বসে বসে সে খুব এনজয় করে খাচ্ছিল। তো এই ছিল আজকের দিনের আমার ছোট্ট একটা মেমোরি, আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক ভালো লাগছে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের জন্য অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।